খাবো না আমি তোমার খানা তুমি এখান থেকে শোনা যাও আমি Tune You're yeah, yeah. মতো এত নির্লজ্জ বেহান আমি কথা দেখিনি বেশ তুমি তুমি থাকো আমি এখন চলে যাচ্ছি না দাদা তোমার বাড়ি তোমার ঘর তুমি কোথায় যাবে যাই যা হে দাসী চলে যা দাসী বিদায় জানিস শুধু আমার স্বপ্নের কথা দিদি তুমি তোমার স্বপ্নের কথাই বলো দিদি শুনবে তাহলে শোনো একদিন আমি মাসিমার ঘরে শুয়ে নিদ্রা যাচ্ছিলাম হঠাৎ করে স্বপ্নে দেখি ওই নিরাশপুরের এক কাপড় বাচ্চার বারো দিনের ছেলের সঙ্গে উজিরের বারো বছরের কন্যার বিয়ে হয় তারপর তাদের দুজনকে বাসর ঘরে দেওয়া হয় ওই বাসর ঘর থেকে তাদের দুজনকে নির্বাসনে পাঠিয়ে দেয় আমার মনে হয় ওই ছেলেটি তুমি তোমাকে কুড়িয়ে মাসি হত বাঘা যে আমাকে ওই মাসি মা করিয়ে পেয়েছে বলো বলো দিদি ওগো দিদি আমি না বুঝে না শুনে তোমাকে অনেক অনেক কষ্ট দিয়েছে দিদি তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি ও কথা বলে আমাকে ছোট করো না আমি তোমাকে স্কুলে অপমান করেছি তুমি মনে কষ্ট পেয়েছো তুমি আমাকে ক্ষমা করে দাও আচ্ছা দিদি তোমাকে একটা কথা বলবো বলো কি বলতে চাও আচ্ছা দিদি তোমার কি বিয়ে হয়েছে হাই খোদা এখন আমি কি উত্তর দেব তুমি বলো আমি কি জবাব দেব আচ্ছা দিদি

তো তোমার দুলাভাইকে আনতে যাবে যাওয়ার আগে একটি কথা শুনে যাও আচ্ছা বলো কি বলবে বলো তো আজই নিশিতে তুমি আমার কাছে কি চাও আজই নিশিতে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে দেব শুধু তোমার জন্য অন্য কারোর জন্য নয় কি চাইতে পারি কি চাইতে পারি কি চাইতে পারি আচ্ছা দুলাভাইকে যখন আনতে যাব তাহলে তো আমার 10 টাকা হবে আচ্ছা দিদি আচ্ছা দিদি আমি তোমার কাছে দশটের টাকা চাইলাম আর তুমি ওদিক থেকে কাঁদতে লাগলো বেশ আমি টাকা নেবো না এই অন্ধকার আমার কাছে ভালো লাগছে না আমি ওই মাসিক